ঘুম ভাঙছে নাকি স্বপ্ন ভাঙছে? অলসতার চাদর ফেলে দাও, কারণ জীবন একটাই, আর সেটাকে সফল করতে চাও তো তাহলে এখনই বদলাও, এখনই। আপনি স্বপ্ন দেখেন, তাহলে সেটাকে বাস্তবে রূপ দিতে হলে কঠোর পরিশ্রম করুন। আপনার ভিতরে সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলুন, অলসতাকে না বলুন, আর আপনার ভিতরে চ্যাম্পিয়নকে বের করে আনুন। কারণ আপনার সফল হওয়ার গল্পটা লেখার দায়িত্ব আপনারই, আর আপনিই পারবেন, আপনিই পারবেন। অলসতা কি শুধু শুয়ে থাকা? না, এটা হলো আপনার ভিতরের সেই ভয়, সেই অনিশ্চয়তা যা আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে রাখে। আমাদের সবার জীবনে কিছু অলস মুহূর্ত আসে, যখন মনে হয় আহ আরেকটু ঘুমিয়ে নিই বা কাজটা কালকে করলেও চলবে। কিন্তু এই আরেকটু আর কালকেগুলোই আমাদের স্বপ্নকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। তাহলে কি করবেন? কঠোর পরিশ্রম করুন। এর মানে শুধু এক ঘন্টার পর এক ঘন্টা এভাবে কাজ করা নয়, এর মানে হলো সঠিক মানসিকতা নিয়ে কাজ করা, নিজের প্রতি সৎ হওয়া, নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকা, আর প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া। অলসতা কাটিয়ে ওঠার জন্য একবার হিমেল জয়ের দরকার নেই, ছোট ছোট ধাপ নিন। প্রতিদিন সকালে পনেরো মিনিট আগে উঠুন, একটা নতুন দক্ষতা শেখার চেষ্টা করুন, অথবা আপনার কাজের তালিকার থেকে সবচেয়ে কঠিন কাজটি সবার আগে করার চেষ্টা করুন এবং সবার আগে করে ফেলুন। শৃঙ্খলা এবং ধারাবাহিকতা, সাফল্যের এই দুই স্তম্ভকে কখনোই অবহেলা করবেন না। মনে রাখবেন, জলের ফোঁটা পাথর ক্ষয় হয় ধারাবাহিকতার কারণে, তার শক্তি দিয়ে নয়। প্রতিদিন ছোট ছোট প্রচেষ্টাই হলো একসময় আপনাকে বিশাল সফলতার চূড়ান্তে পৌঁছে দেবে। আপনি স্বপ্ন দেখেন, তাহলে সেটাকে বাস্তব রূপ দিতে কঠোর পরিশ্রম করুন। আপনার ভিতরে সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলুন, অলসতাকে না বলুন, আর আপনার ভিতরের চ্যাম্পিয়নকে বের করে আনুন। কারণ আপনার সফল হওয়ার গল্পটা লেখার দায়িত্ব একান্তই আপনার। আপনার নিজেকে সফল করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং সে পরিশ্রম তার ধারাবাহিকভাবে করতে হবে। আজকে পরিশ্রম করলেন কিন্তু কালকে পরিশ্রম করবেন না, তাহলে আপনি জীবনে কখনোই সফল হতে পারবেন না। আপনাকে যদি সফল হতে হয় তাহলে আপনাকে আপনার পরিশ্রমের ধারাবাহিকতা রাখতে হবে। যদি আপনার পরিশ্রমের ধারাবাহিকতা আপনি ধরে রাখতে পারেন, তাহলে আপনি একজন সফল ব্যক্তিত্ব হয়ে উঠবেন। জীবনে যদি সফল হতে হয় তাহলে আপনাকে গোল নিতে হবে। আমি আজকে দশটা থেকে এগারোটার মধ্যে এই কাজটি করব, আর আপনি সেই কাজটি স্বয়ং সম্পূর্ণভাবে শেষ করবেন। এরকম আপনি ছোট্ট ছোট্ট করে গোল নেবেন, তাহলে এই গোলগুলো আপনি সম্পূর্ণ করার মাধ্যমে আপনি হয়ে উঠবেন বিশ্বসেরা একজন। নিজে ছোট্ট করে দম নেবেন এবং সেই দমের সাথে সাথে আপনি নিজেকে নিজে একজন সফল ব্যক্তি হিসেবে মনে করবেন এবং সফলতার চূড়ান্ত ধাপে পৌঁছে যাবেন।